হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ একটা এবং মজাদার কিমার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা আপনারা গরু, খাসি অথবা মুরগি যে কোনো কিমা দিয়ে করতে পারবেন। এটা খুবই রান্না করা সহজ, খেতে কিন্তু ভীষণ মজা, রুটি পরোটা সব দিয়েই কিন্তু খুবই মজা লাগে। আর এটা রান্না করতে আজকে আমি আজকে গরুর কিমা করে দিয়ে দেখাচ্ছি। আপনারা ইচ্ছে করলে খাসির অথবা মুরগিরটা করতে পারেন। প্রথমে কিমাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি আর কড়াইয়ে কিছু তেল নিয়েছি। আর আজকেরটা আমি দেখাবো আপনাদের মটরশুঁটি এবং আলু দিয়ে রান্না করে দেখাবো। আর এটা খেতে কিন্তু সেরকমই মজা। প্রথমে তেলের মধ্যে আমি কিছু তেজপাতা, গরম মশলা দিলাম আর কি, এলাচ এবং দারচিনি দিয়ে নিয়েছি। দিয়ে আমরা নাড়তে থাকবো। তারপরে কিন্তু কিছুক্ষণ পরে আমরা পরিমাণ মতো পেঁয়াজ দেবো। পেঁয়াজটা কিন্তু অবশ্যই এখানে বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু এখানে টেস্টটা ইনক্রিজ করবে এবং খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর যতটুকু কিমা নেবেন তার অর্ধেক পরিমাণে পেঁয়াজটা দিলে সবচেয়ে ভালো হয়। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে আমরা এখানে মশলা দিব। কি কি মশলা দিব সেটা আপনাদের দেখাই। প্রথমে একটু পানি দিব, কারণ হচ্ছে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নেওয়ার উপরেই কিন্তু রান্নাটার টেস্টটা বাড়বে। এখানে প্রথমে আমরা যেটা দেব আদা রসুন, এখানে দুই টেবিল চামচের মতো আদা রসুন, হলুদের গুঁড়া, এখানে অবশ্যই আপনারা যতটুকু কালারটা চান সেরকমই দিবেন। তারপরে মরিচ দিলাম জিরার গুঁড়া, আর দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে একটু ঝাল ঝাল হলেই কিন্তু কিমাটা খুবই ভালো লাগে। আর এখানে লবণ, লবণটা হচ্ছে অবশ্যই আপনাদের পরিমাণ মতো বা আপনারা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিবেন। তবে লবণ খুব বেশি হলে কিন্তু কিমা খুব একটা বেশি ভালো লাগে না। আর এই কিমাতে আমি যেহেতু অল্প গরম মশলা দিয়েছি, এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে নেবেন, তাতে হয় কি টেস্টটা একেবারে পুরা ইয়ার মধ্যে কিমার মধ্যে ঢুকে যায়। এখানে যেহেতু আমরা আলু দিয়ে মটরশুঁটি আর কিমা রান্না করে দেখাবো। মটরশুঁটিটা আমি এখানে ফ্রোজেন নিয়েছি, আপনারা ইচ্ছা করলে যে ফ্রেশটা থাকে তাহলে কিন্তু আপনাদের ফ্রেশটা দিয়েই করতে পারবেন আর কি। আমি আজকে ফ্রোজেনটা করে দেখাবো। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এরকম রান্না ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি আমার কিমাটা ঢেলে দিলাম। ধুয়ে রাখা কিমাটা দিয়ে আমাদের বেশ কিছুক্ষণ কষাইতে হবে। আর এখানে কিন্তু এই কষানোর সময় কোনো পানি দেওয়ার দরকার নেই এবং পানি যেন না থাকে, তাহলে একদম পারফেক্ট হবে। আর সিদ্ধ করে নিতে হবে এই ইয়ার মধ্যে। প্রথমে আমরা একটুখানি পানি দিয়ে তারপরে কষাতে থাকবো এবং ঢেকে রান্না করবো। দেখছেন তেল যখন উপরে উঠে আসছে তখন কিন্তু নেড়ে চেড়ে আমাদের কনফার্ম হতে হবে। প্রথমে কিন্তু অবশ্যই অবশ্যই কিমাটা কিন্তু সিদ্ধ হতে হবে। আর কিমা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তারপরে মেক শিওর হতে হবে ওয়েল ডান কুকড হয় যেন। তারপরে যখন এটা হয়ে গেল তখন কিন্তু আমরা আবার একটুখানি নেড়ে কষাবো আর কি। কষিয়ে আমি আবার ঢেকে রান্না করেছি বেশ কিছুক্ষণ। যখন দেখব যে আমার রান্নাটা মোটামুটি মানে শেষ, মানে সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমরা আলুটা এখানে ঢেলে দেব। আলুটা কিউব করে কেটে নেবেন। আলুটা যদি আপনাদের ছোট বড় করে নিতে পারেন, তবে একটু বড় করে দিলে হয় কি সিদ্ধ হয়ে গলে যাবে না আর কি। আর এখানে মটরশুঁটিটা আমি হাফ ইয়ার মতো দিলাম আর কি। এখানে এক পাউন্ডের মতো থাকে, তার অর্ধেকটা পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সঙ্গে অথবা ভাতের সঙ্গে, সবের সঙ্গে কিন্তু ভীষণ মজার খাবার এটা। এটা কিন্তু আগের দিন করে রেখেও আমরা পরের দিনে কিন্তু সকালের নাস্তার জন্য রেডি করতে পারি। তারপরে আমরা কিন্তু এখন কষিয়ে কষিয়ে নাড়বো, যত দেখবো মেকশিওর যে আমাদের মটরশুঁটি এবং আলুটা সিদ্ধ হয় কি না। কারণ হচ্ছে আমাদের তো কিমা অলরেডি সিদ্ধ হয়েই গেছে। এখানে যদি আপনাদের মনে হয় যে আর একটু পানি লাগবে আলুটা বা মটরশুঁটি সিদ্ধ হতে, তাহলে আপনারা একটুখানি পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। তবে আমেরিকাতে তো আলুটা একেবারে গলে যায় খুব তাড়াতাড়ি, এখানে আমার পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর ফ্রোজেন সব আমার মটরশুঁটি ছিল জন্য এটাও কিন্তু পানির লাগেনি, ওই পানিতে আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একদম ইয়া পর্যন্ত কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নামাবো। আর এটা কিন্তু পানি রাখার দরকার নেই, একেবারে যেন ভাজা হয়, যতটুক ভাজা হবে ততটুকু কিন্তু এটা খেতে টেস্টি হবে আর কি। আর এটা আপনারা রান্না করে বেশ কিছুদিন কিন্তু খেতে পারবেন ফ্রিজে রেখে। এই তো অলমোস্ট আমার কিন্তু রান্নাটা শেষের দিকে, এখানে আর তেমন কিছুই লাগে না, এটা যে দেখবে সেই কিন্তু পারবে, খুবই সহজ একটা রান্না। আর এটা কিন্তু আমরা সব সময় করে খেতে পারবো, বিশেষ করে ঈদের সময় তো অনেকেই পছন্দ করে এইটা আর কি। তা আমার অলমোস্ট রান্না শেষ, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। এই তো হয়ে গেল আমার অসম্ভব মজার কিমা রান্না। আর এটাকে আপনারা মটর কিমাও বলতে পারেন, আলু মটরের কিমা রান্না বলতে পারেন। ভীষণ মজাদার এই খাবারটা, আর একবার হলে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি।